পরম করুণাময় মহান সৃষ্টিকর্তার নামে শুরু করছি। আসসালামু আলাইকুম, সকল নিশ্চয়ই ভালো আছেন। আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান আকন্দ সাগর। একটি মেয়ে শিশু জন্মের এক দুদিন পরেই অনেক সময় তার মাসিক রাস্তা দিয়ে রক্ত যায়। অনেক সময় বাচ্চার মা বা বাচ্চার অভিভাবকগণ এসে ডাক্তারের কাছে কমপ্লেন করে থাকেন যে তার বাচ্চার মাসিকের রাস্তা বা প্রস্রাবের রাস্তা দিয়ে রক্ত যাচ্ছে। আসলে কিন্তু প্রস্রাবের রাস্তা দিয়ে নয়, এই রক্তটি মূলত মাসিক রাস্তা দিয়ে যায়। এতে আতঙ্কিত হওয়ার কিছু নেই, এটি কোনো রোগ বা ডিজিজ নয়। এই রক্ত যাওয়াটি খুব অল্প পরিমাণে যায় এবং সেটি দুই থেকে তিন দিনের মাঝেই এই রক্ত যাওয়াটি বন্ধ হয়ে যায় স্বাভাবিকভাবেই। বাচ্চা যখন মায়ের পেটে থাকে তখন মায়ের শরীর থেকে বাচ্চার শরীরে কিছু মেয়েলি হরমোন যেমন ইস্ট্রোজেন বাচ্চার শরীরে আসে, কিন্তু ডেলিভারি হয়ে যাওয়ার পর বাচ্চার শরীর থেকে সেই হরমোনটি আস্তে আস্তে কমতে থাকে। এই জন্যই মূলত এই ব্লিডিংটি বা অল্প অল্প রক্তটি যেয়ে থাকে। কাজে এতে আতঙ্কিত হওয়ার কিছু নেই, এটি এক থেকে দুদিনের মাঝেই কমে যায়। সকল নিশ্চয়ই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।